ধৈর্য এবং রাগ অনেক ছোট্ট দুটি শব্দ, কিন্তু তুমি যদি এই শব্দ দুটির উপরে নিয়ন্ত্রণ আনতে পারো, তুমি যদি বুঝো ধৈর্য ধরাটা তোমার জন্য কতটা প্রয়োজনীয় এবং রাগ নিয়ন্ত্রণ করাটা তোমার জন্য কতটা গুরুত্বপূর্ণ, তুমি যদি এই দুটি জিনিস উপভোগ করো, অনুভব করো, উপলব্ধি করো, তাহলে তোমাকে লিখে দিতে পারি তোমাকে লিখে দিতে পারি যে তোমার জীবনটা সুন্দর হয়ে যাবে, তোমার ভবিষ্যৎটা সুন্দর হয়ে যাবে, জীবনের বেশিরভাগ সমস্যার সমাপ্তি ঘটবে। এ পৃথিবীর বেশিরভাগ মানুষ এটা হয়তোবা জানে না যে ধারালো অস্ত্রের থেকেও বেশি ধারালো আমাদের মুখের কথা। হ্যাঁ, মানুষ নিজের দেহের ক্ষত তবুও সইতে পারে, তবু কিছুদিন পরে দেহের ক্ষতটা পূর্ণ হয়ে যায়, কিছুদিন পরে সেটা সেরে যায়, মানুষ সুস্থ হয়ে যায়। কিন্তু কথার মাধ্যমে যখন কিছু ক্ষত আমরা অন্যদের অন্তরে করে থাকি বা অন্যরা আমাদের অন্তরে করে থাকে, সেটা পূরণ হতে অনেক সময় লেগে যায়। হয়তোবা কিছু ক্ষত সারা জীবনের জন্য থেকে যায়। না, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, এ বিষয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই যে মুখের ভাষার থেকে বেশি বিষাক্ত জিনিস এ পৃথিবীতে আর কিছু হতে পারে না। মুখের ভাষার থেকে বেশি ধারালো জিনিস এ পৃথিবীতে আর কিছু হতে পারে না। আর যখন আমরা রেগে থাকি, যখন আমাদের রাগ আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন হয়তো আমরা এমন কিছু বলে ফেলি যেটা অন্যের কষ্টের কারণ হয়ে দাঁড়ায়, যেটা অন্যের মনে কষ্ট দেয়। তাই নিজের রাগ নিয়ন্ত্রণ করাটা গুরুত্বপূর্ণ, নিজের রাগ নিয়ন্ত্রণ করাটা প্রয়োজনীয়। তুমি নিজেই দেখো, অনেক ক্ষেত্রে আমরা রাগ দেখানোর পরে অনুশোচনা করি, অনেক ক্ষেত্রে আমরা রাগ করানোর পরে অনুশোচনা করি, ঝামেলা করার পরে আমরা অনুশোচনা করি, কিছু বলার পরে অনুশোচনা করি।
যে কাশ যদি এটা না বলতাম। এই অনুশোচনার থেকে বাঁচতেও নিজের রাগ কন্ট্রোলে থাকাটার প্রয়োজন, নিজের রাগ নিয়ন্ত্রণ করাটা প্রয়োজন। আর নিজের রাগ নিয়ন্ত্রণ করার সবথেকে সহজ মাধ্যম হচ্ছে প্রয়োজনের থেকে অতিরিক্ত কথা বলা ত্যাগ করা, প্রয়োজনের প্রয়োজনীয় কথা বলা, চুপ থাকার অভ্যাসকে নিজের মধ্যে আয়ত্ত করা, সমস্ত কিছুতে রিয়্যাক্ট না করা। একটা কথা মনে রেখো, এ পৃথিবীতে কোনো জিনিস যদি সব থেকে বেশি সম্পর্কে ভেঙে থাকে তাহলে সেটা রাগ। আমরা বলি না যে আপন মানুষ, কাছের মানুষ, প্রিয় মানুষগুলোর উপরে তো রাগ করা যায়, কিন্তু দেখো এই রাগই অনেক আপন মানুষকে আপন থেকে পর করে দেয়, অনেক প্রিয় মানুষকে অপ্রিয় বানায়, অনেক কাছের মানুষকে দূরের বানায়। তাই নিজের রাগ নিয়ন্ত্রণ করাটা প্রয়োজন।